রাঙামাটি মৎস্য আহরণ সমিতির নির্বাচনে সভাপতি মালেক, সম্পাদক রতন। রাঙামাটি মৎস্য আহরণ সমবায় সমিতি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির নির্বাচন ও বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার শহীদ আব্দুল আলী একাডেমি এলাকায় সমিতির কার্যালয়ে ব্যবস্থাপনা কমিটির নির্বাচন অনুষ্ঠিত হয়। সমিতির একশো দুই জন সদস্যের মধ্যে ছয়টি পদে নির্বাচন হলেও একাধিক প্রার্থী না থাকায় সকলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। বিকালে নির্বাচিতদের নাম ঘোষণা করেন নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আব্দুর রব। এ সময় জেলা সমবায় অফিসের পরিদর্শক নিয়লা মার্মা ও মোহাম্মদ লোকমান, নির্বাচন পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ আব্দুল সোবাহান, দিনমজুর সমিতির সভাপতি নাসির উদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজা মিয়া সহ সমিতির সদস্যরা উপস্থিত ছিলেন। রাঙামাটি মৎস্য আহরণ সমবায় সমিতি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির নির্বাচনে সভাপতি পদে মোহাম্মদ আব্দুল মালেক, সহ সভাপতি মোহাম্মদ সুরত আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ রতন মিয়া, কোষাধ্যক্ষ মোহাম্মদ আলমগীর হোসেন, সদস্য মোহাম্মদ বালক শাহ ও মুজিবুর রহমান নির্বাচিত হন। Desk report, C H T T V.